আহ, কি সুন্দর ওয়েদার রে, অনেক ভাল লাগতেছে। এখন চামিলি এখানে থাকলেই একবারে সে জমে ক্ষীর হয়ে যাইত।
বাইগান।
কতদিন চামিলিরে দেখি না রে। আমার দিলের বিলে লিখে দিব যার নাম রে, ওই আমার চামেলি লাল রে, চামেলি লাল রে, ওই আমার চামেলি লাল রে।
हेलो, उठा लो, फोन आया।
হ্যাঁ, কি হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে, আমি বড় ভাই ধরতেছি, দেখি একটা ডিস্টার্ব করছে, আমি আইতাছি, দাঁড়াও বড় ভাইরে নিয়ে আইতাছি। ঠিক আছে।
মানে কি করেন?
কি অবস্থা বড় ভাই?
কি করেন?
কি খবর?
এই তো ভালো।
এই
আপনি আনে, আপনারে খুঁজি আমি ভাই।
আমারে খুঁজো?
হ্যাঁ
হ, অনেকদিন পর এই তো বইয়ে তাজা হাওয়া খাই।
একটা সমস্যা হয়েছে আমার।
কি সমস্যা?
আর ওই যে নীলা আছে না, যে আমার আর কি গার্লফ্রেন্ড, এটা হচ্ছে পাশের গলিতে কিছু পোলাবান আর কি ডিস্টার্ব করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তাতে গেতেই খালি ডিস্টিং ডিস্টিং বলে, অনেক কথা বলে।
কি গাছ? এই বিতুল মাস্তান থাকতে নীলারে ডিস্টার্ব করছে আমার এলাকায় বইয়া। কারা ওরা?
আরে ওই যে নতুন আসছে, ঠিক আছে, অন্য জায়গায় থেকে এখানে আসছে, নতুন পোলাবান, চিনি না আমি।
নতুন আইছে বিটুলের এলাকায়, চিনোস না? আচ্ছা চল দেখি হবো কারে কড়া মাথা আছে, আয়
জানেন না ভাই, কিছু করা যায় না।
চল আজকে দেখ কি করে, খালি দেখবি আমার দেহার লগ লগে পালাই যাবো। আয়।
কি হয়েছে ছোট ভাই, ধরো কি লেগা?
ভাই অনেক পাগলা কুত্তা আছে, জানেন না?
পাগলা কুত্তা। আচ্ছা ছোট ভাই ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি। হ্যাঁ আচ্ছা যাও। বড় ভাই কই? বড় ভাই কই গেল?
হায় হায়, পাগলা করতে রে, আমারে বাঁচাইবো কি রে? আমি কই যাবো?
কি বড় ভাই, আপনি গাছে কি লেগা?
না গাছে দেখলাম কাঁড়াল হয়েছে কিনা।
এই দিনে কি গাছে কাঁঠাল থাকে?
ও কাঁড়াল থাকে না। আচ্ছা চল যাই।
চলেন।
কিরে বন্ধু, ওই গলির মোড়ে এত সুন্দর মেয়ে কোথা থেকে আসলো?
তাই তো বন্ধু, ওই ঝাক্কাস গলিতে এই ডিস্টিং ডিস্টিং মায়া আগে তো কখনো দেখি নাই।
হ বন্ধু ঠিক, ওই গল্লি তেমন ডিস্টিং ডিস্টিং মাইয়া আগে মাগার আর কখনো দেখি নাই। আজকে আমাদেরকে খবর লাগাইতে হবে ও কার বাসায় থাকে।
অবশ্যই অবশ্যই। কত
আজকেই খোঁজ লাগাতে
আজকে
নাম্বার গলিতে
হবে,
আজকেই।
থাকে?
কত নাম্বার বাসা, কত নাম্বার গলি, খোঁজ লাগা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই, ওই যে দেখতেছেন না ওই চশমা পরা ছেলেটা, এ হচ্ছে কার আমার গার্লফ্রেন্ডে ডিস্টার্ব করছে, ঠিক আছে?
কামটা হচ্ছে কি, ওই জায়গায় দি তিনজন ওরা, ও জায়গায় যাইলে তো মোরে ভর্তা হইতে লইবে।
কি চলেন যাইবেন এখন, কি কিছু দিবেন নাকি?
যাক, যা আছে পরে দেখা যাইবে।
চলেন।
হ্যাঁ চল। এই বিটুলের এলাকায় থাকতে তোরা আমার ভাই ব্রাদারের গার্লফ্রেন্ডের ডিস্টিং ডিস্টিং কস, এত বড় সাহস কারা তোরা? ওই ডিস্টিং কে কইছে রে? তুই কইছস? তুই কইছস? এই তুই কইছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কইছি।
ও তুই কইছস?
এই ধর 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 ধর, এই ধর ধর ধর।
আরে ভাই কি হয়েছে আপনার?
উড়ে গেল।
শালা একলা মাইরা শার্ট ছিঁড়া দিল। তোরা কারা রে খারা? তোরে পাইলে এলাকার মধ্যে বাইটা কুচি কুচি করে খেলাম।